হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন আরেকটি প্রিন্টের বোরকা নিয়ে হাজির হলাম। বোরকাটি খুবই সুন্দর রিফেল বোরকা, প্রিন্টের ভিতরে খুবই সুন্দর গাউন টাইপের। আমি আপনাদেরকে কাছ থেকে বোরকার প্রিন্টের কাজগুলো দেখিয়ে দিচ্ছি। প্রিন্ট এগুলো এখানে কিন্তু সুন্দরভাবে বুকে রিফিল করা থাকবে সুন্দরভাবে, প্লাস বাটন থাকবে। এটা কিন্তু সামনেও সামনে দিয়েও চাইলে আপনারা ফিটিং করে নিতে পারবেন, প্লাস সাইড দিয়েও চাইলে আপনারা ফিটিং করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর। এটার গিয়ারটা কিন্তু মাশাআল্লাহ খুবই বড় লং গিয়ার, খুবই বড় গিয়ার এটার। এটা প্রিন্টগুলো আপনারা জাস্ট কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর এবং ভালো কাপড়, খুবই সুন্দর রয়্যাল প্রিন্টের ভিতরে। আমি আপনাদেরকে স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। এটার এটা স্লিভসটা খুবই সুন্দর হবে। স্লিভসে হাতার সামনে খুব সুন্দরভাবে কুচি করা থাকবে, মুখে খুব সুন্দরভাবে কুচি করা থাকবে, প্লাস এটা শো বাটন থাকবে, প্লাস শো বাটন থাকবে, খুবই সুন্দর কাফাতের ভিতরে। হাতার পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কুচি থাকবে, এই পাশেও কুচি থাকবে, এই আর সামনে তো কুচি থাকবে খুব সুন্দরভাবে। এটা ব্যাকপার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাকপার্টও কিন্তু খুব সুন্দরভাবে সেম কুচি করা থাকবে, ব্যাকপার্টও কিন্তু সেম কুচি করা থাকবে, ব্যাকপার্টও কিন্তু সেম কুচিগুলো। আমি আপনাদেরকে কুচিগুলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কাপড়গুলো, original Dubai cherry, original Dubai cherry কাপড় এটা। এটার ভিতরে ছয়টা প্রিন্ট হবে, আমি আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু হিজাব হবে, হিজাবটা কিন্তু লং হিজাব হবে, হিজাবটা লং হিজাব হবে, প্লাস হিজাবের এক পাশে কাজ করা থাকবে, হিজাবের এক পাশে কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা, এটার প্রাইস পড়বে বারোশো টাকা। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারেন, আমাদের শপে আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমাদের shop Al Aqsa Borka house, Ismail mansion super market, Dhaka Elephant Road. এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের ভিতরে। এই প্রিন্টটা খুবই সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর, খুব দুর্দান্ত একটা কালার। আপনাদেরকে প্রিন্টটা খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রিন্টটা পুরো না ধরলে বুঝতে পারবেন না, খুবই ভালো প্রিন্টের ভিতরে, খুবই ভালো কাজের ভিতরে, খুবই ভালো প্রিন্টের ভিতরে। আর শিলি ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ভালো শিলি ফিনিশিং। আপনারা আমাদের থেকে পণ্য নিলে আশা করি স্যাটিসফাই হবেন, ইনশাল্লাহ আশা করি স্যাটিসফাই হবেন। এটা হচ্ছে হিজাবটা, বেবি পিঙ্ক কালার হিজাবটা, খুবই বড় এবং লং হিজাব। এই বাসন্তী কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট দিয়ে কম্বিনেশন করা আছে, এটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। গিয়ারগুলো কিন্তু অনেক বড় হবে মাশাআল্লাহ, গিয়ারগুলো কিন্তু অনেক বড় হবে। ব্যাকপার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টও কিন্তু সেম কুচি করা থাকবে। এটা হচ্ছে হিজাবটা, হিজাব সহ প্রাইস পড়বে বারোশো টাকা, সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আপনারা চাইলে আমাদের শপে এসেও নিতে পারেন। আমাদের shop Ismail mansion super market, Al Aqsa Borka house, Dhaka বারোশো পাঁচ এলিফেন্ট রোড। এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে কলিজা কালারের ভিতরে খুবই সুন্দর প্রিন্ট দিয়ে কম্বিনেশন করা। এটা হচ্ছে হিজাবটা, এটা হচ্ছে এটার হিজাবটা। এটা হচ্ছে পানি কালারের ভিতরে খুব সুন্দরভাবে কিন্তু সবগুলো প্রিন্ট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দরভাবে কিন্তু কম্বিনেশন করা থাকবে প্রিন্ট এবং চেরি কাপড়ের ভিতরে। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা গিয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় গিয়ার হবে। এটা হচ্ছে এটার হিজাব, আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু পাইকারিতেও নিতে পারবেন, আমরা কিন্তু মূলত পাইকারি সেল দিয়ে থাকি। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে এটার হিজাব।